Hello everyone, আজকে একটু অন্যরকম লুক দেখেই বুঝতে পারছে। তো আজকে এই সময়টাই থেকেই ভিডিও শুরু করলাম। আর আজকে হচ্ছে কী বার? আজকে সোমবার, আজকে সোমবার। আর এখন এই বিকেল বাজে 4:30 হয়তো। তো হট করে দেখলাম সবাই সীতা সেজেছে, তো সবাই, আমি বললাম আমিও একটু ট্রাই করি, দেখি একা একা সাজতে পারি কি না। তো এই যে একা একা একটা লুক ক্রিয়েট করলাম, করে কয়েকটা রিলস করলাম। তোমরা হয়তো এতক্ষণে দেখেও নিয়েছো এতদিনে, মানে কালকে যেহেতু ভিডিওটা যাবে তো সেই কারণে বলছি। তো এখন বিকেল থেকে কাজ বাজ শুরু করবো। তো তার আগে ভাবলাম এই সাজগোজ যখন করে আছি তো আজকে এখান থেকেই শুরু করা যাক। তো কেমন হয়েছে লুকটা তোমরা কিন্তু বলবে। একা একাই সে সাজুগুজু করেছি, কিন্তু একা একা সাজুগুজু করলাম। এই যে শাড়িটা পরেছি, তো এভাবে করে সাজলাম, শাড়ি পরলাম, পরে ছাদে এসেছিলাম, একটু কয়েকটা রিলস করলাম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। শ্বশুরবাড়িতে একটু পরে যাবো, শ্বশুরমা বললো পিঠে বানানো হবে আজকে আবার, তো সেগুলো করবো। তো তার আগে ভাবলাম একটা রিলস কয়েকটা করি, না হলে সবাই করছে আমার কেমন লাগছে দেখে, তো সেই কারণে আর কি। তো চলো পরে আবার কথা বলছি তোমার।
ছাদ থেকে কিন্তু একদম নিচে চলে এসেছি। এসে ভাবলাম কত বাসন আছে, ওগুলোকে তো মাজতে হবে। আগে আমি সাজুগুজু করে কয়েকটা রিলস করে নিলাম, কারণ অহন তো ঘুমোচ্ছিলো, ও যদি উঠে যায় তাহলে আমি কিছু করতেই পারবো না। তো সেই কারণে ভাবলাম বাসনগুলোও মাজার আছে। তো ওকে নিয়ে ওই স্কুলে গেছিলাম, স্কুল থেকে চলে এসেছি। আসার পরে তো আর কোনো কাজই করতে পারিনি। আসার পরে খাওয়া দাওয়া করলাম, ওকে স্নান টান করিয়ে তারপরে ওকে ঘুম দিলাম। দিয়ে তো আমি একটু সীতার সাজুগুজু করলাম, সীতার লুকটা ক্রিয়েট করে কোনো রকমে তারপর কয়েকটা রিলস করলাম, করে এই তো তারপরে বাসন কটা মাজলাম। জানো তো বাসন কটা না ফেলে রাখলে না ভালো লাগে না বিছানে। বাসন মেজে সন্ধ্যাও লেগে গেছে, ঠাকুর ঘরে কিন্তু চলে এসেছি। ঠাকুর ঘরে এসে এখন সন্ধ্যাবাতি দিয়ে নেবো সন্ধ্যাবেলা। আর অহন কিন্তু এখনও ঘুমোচ্ছে। আমার এই সন্ধ্যাবেলাটা এটাই সুবিধা হয় কি, অহন ঘুমিয়ে থাকে ও, মানে যদি ঘুমায় আর চিন্তা নেই আমার। ধরো যে 3টার দিকে ঘুমোলো, তো তারপরে কিন্তু ওই 6টা না বাজলে উঠবে না, 6টা কি 6:30 বেজে যায় কোনো কোনো দিন। তো সেই কারণে আমার ভীষণই সুবিধা হয়ে যায়, ওর ওর মতো ঘুমোতে থাকে আর আমি আমার মতো কাজগুলো এডিটিং থাকে, ভিডিও বানানো থাকে, সেগুলো আমি কমপ্লিট করে নিই। আর তোমাদের আজকে একজনের কমেন্টের আমি উত্তর দিব। অনেক দিন থেকেই ভাবছিলাম যে প্রশ্নটা আমি করছে যেহেতু, তো আমি উত্তর দিয়ে উঠতে পারছিলাম না। তো আমি এর আগের দিন লাইভে এসেছিলাম, তখনও একজন আমাকে কমেন্ট করেছে। আবার ধরো ফেসবুকের কথা বলছি, ফেসবুকে লাইভে এসেছিলাম। আবার অনেকে এমনিতেও ইউটিউবে কমেন্ট করে, আবার ফেসবুকে কমেন্ট করে যে, আর ঠান্ডার জন্য কিন্তু আমি আগেই বলে নিই মোজা সোয়েটার সব পরছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে কি বলবো। তো যাই হোক এখন পরে নিচ্ছে এগুলো। আর হ্যাঁ, যেটা বলার ছিল, মানে একজন আমাকে বলছে কি যে আমি আমার মানে এমন করে প্রশ্নটা করেছে, কমেন্টটা করেছে, তুমি কি তোমার শাশুড়িকে ভাত দাও না? তো সেই কমেন্টটার আমি আজকে রিপ্লাই করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি কাজগুলোও করবো আর তোমাদের সাথে গল্প করবো। এই যে আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে, আর আমিও সোয়েটার পরে নিলাম। সোয়েটার পরে ভাবলাম চুলগুলো কেমন একটু এলোমেলো হয়ে আছে, একটু আঁচড়ে নিই, কারণ মানে চুল এলোমেলো থাকলে না আমার ভীষণই কেমন একটা লাগে, অস্বস্তি লাগে। কিন্তু আমি চুল কিন্তু সেরকম বাঁধি না, এই যে এরকম করে উঁচু করে বাঁধলাম হয়ে গেল, এটাই আমার চুল বাঁধা। তো সেই জন্য বলছি। আর একটু ঠিকঠাক করে নিলাম, মুখটা একটু দেখে নিলাম, ব্যাস। আর এখন কিন্তু আমি চলে এসেছি চা বানাতে। কারণ কি বলতো, আমরা ততটা চা খাই না, কিন্তু আমার বাবা চা খায়। আমার বাবা এসছে আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা করে, প্রত্যেক দিনই আসে, আসার চেষ্টা করে অহনের জন্য। অহনকে তো ভীষণ ভালোবাসে, তো ওর জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসে। ধরো ফল নিয়ে আসে কোনো দিন, কোনো দিন একটু চকলেট নিয়ে আসলো, কোনো দিন একটু বিস্কুট নিয়ে আসলো, তো এরকম নিয়ে আসে। আর সন্ধ্যাবেলা করে সে একটু দেখিয়ে যায়, মানে দেখা দিয়ে যায় আর দেখা করেও যায় ওর সাথে। আর ও মানে ওর দাদু যদি না আসে, ও ভীষণ বারবার বলবে যে দাদু আসলো না কেন। আর আমার বাবার যেহেতু সুগার আছে, তো সেই কারণে সুগার মানে চিনি ছাড়া চা, তো সেই জন্য একটা সুগার ফ্রি দিয়ে দিলাম, যে স্যাকারিনগুলো পাওয়া যায় ওগুলো। আর এখানে দেখো বোতলের এই জায়গাটা, বোতলগুলো রাখি, একটু সাজানো থাকে না সব সময়, তো সাজিয়ে রাখাটা সম্ভব হয় না। জল ছিল না যেগুলোর মধ্যে, তো জল ভরলাম বোতলে, জল ভরে ভরে এখন বোতলগুলোকে রেখে দিচ্ছি। আর গরম জলও ফ্লাক্সে করে রাখলাম। আর এই দেখো এতগুলো কাপড়, আমার না জানি না কেন এরকম হয়, কাপড়টাই শুধু জড়ো হয়ে যায়। কাপড়ই বেশি হয়ে গেছে মানে বাড়িতে, না কি জানি না, না ঘরটাই ছোট হয়ে গেছে। তো যাই হোক চলো তোমাদের সাথে গল্পটাও করি, আর দেখো কাপড়গুলোও গুছিয়ে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমার কতগুলো নাইটি বেরিয়েছিল কাচার জন্য, সবগুলো একসাথে কেচেছি, যেহেতু রোদ ছিল না, কাচার পরে শুকিয়ে গেছে, কি যে শান্তি লাগছে তোমাদের কি বলবো। এখন কিন্তু সব ভাঁজ করে করে রেখে দিব। আর হ্যাঁ, যেটা বলছিলাম আমার শাশুড়ি মায়ের কথাটা, দেখো আমার শাশুড়ি মা আর আমরা যেহেতু আলাদা থাকি, মানে আমার বারবার আমি বলি যে আমার শাশুড়ি মা মানে থাকে না আমাদের সাথে, যেহেতু তিন ছেলে আমার শাশুড়ি মায়ের, মানে আমার বররা তিন ভাই, তো আমরা আমার বররা কিন্তু আগে যেখানে আমার শাশুড়ি মারা থাকে সেখানেই থাকতো, মানে আগে একটাই বাড়ি ছিল। আচ্ছা আমাদের মানে আমার বড় ভাসুর যেখানে থাকে সেইখানেই সবাই থাকতো। তো তারপরে দেখো যতদিন যাচ্ছে বিয়ে হয়েছে, তারপরে আমার শ্বশুর কিন্তু সবাইকে আলাদা করে দিয়েছে। আলাদা করে দেওয়ার পরে সবার বাড়িও আলাদা, তো সবাই এখন আলাদা বাড়িতে থাকে আর আলাদা খাওয়া দাওয়া করে। তো সেই কারণে আমার শাশুড়ি মাও কিন্তু এখন আলাদাই রান্না করে আর আলাদাই খায়, বড় ভাসুরের মধ্যেও খায় না। আমার শাশুড়িমা একাই রান্না করে, শ্বশুর শাশুড়ি একসাথে খায়। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা এই বাজে বাজে কমেন্টগুলো করা প্লিজ বন্ধ করো। বলেছে যে শাশুড়িকে ভাত দাও না কেন, শাশুড়ি অবশ্যই আসলে ভাত কেন, যেটা চাবে সেটাই দিব। নিজের বাবা মাও যেমন শাশুড়ি মাও সেই রকমই আমাদের কাছে। আমরা কেউ শাশুড়ি মাকে কোনো খারাপ কথাও বলি না। আবার হ্যাঁ অবশ্যই একসাথে লাগলে কিছু না কিছু লাগে, একদম বলবো না যে আমরা একদম ধোয়া তুলসী পাতা, আমরা কোনো ঝগড়া লাগে না বা কিছু। ঝগড়া বলতে কথা কাটাকাটি হতেই পারে, সে হতো, কিন্তু আমাদের মধ্যে ভীষণই মিল আছে। আমরা সবসময় একসাথে থাকা, একসাথে সব কিছু শেয়ার করা। শাশুড়ি মা বলেই যে আমরা কিছু শেয়ার করি না এরকমও না। আমার যা আমরা সবাই মিলে গল্প করলে তখন ভুলেই যাই যে আমাদের পাশে শাশুড়ি মা আছে, সবাই একসাথে গল্প করি, ভীষণই আনন্দ করি আর আনন্দ করে কাটাচ্ছিও। কিন্তু তোমরা জানি না কেন আমাদের এরকম মানে মনে করো যে আমার শাশুড়ি মাকে আমি ভাত দিই না, আমি প্রচণ্ড খারাপ বা কিছু। দেখো যদি মানে আলাদা আমার শাশুড়িমা এখনও চায় যে, আমার শ্বশুর চায় যে মানে কারোর মধ্যে খাবে না, আলাদাই থাকবে, আলাদা খাবে, মানে পরনির্ভর হবে না আর কি। ছেলেরা যদিও পর হয় না, নিজেরই হয়, তাও কি দেখো ছেলে ছেলের বউ যখন মানে একসাথে থাকতে থাকতে অনেকেই খারাপ ব্যবহার করে এখনকার দিনে যা দেখা যাচ্ছে। তো সেই জন্যই হয়তো চায় না যে একসাথে যতদিন পারছে ততদিন আলাদাই খাবে, পরে একসাথে হতেই পারে সেটা। তো সেইটাই বলছি। আর এখন দেখো সন্ধ্যাবেলা আমি ব্যায়ামও করে নিচ্ছি, সব কাজ কমপ্লিট করে, আর তারপরে যাবো কিন্তু আমার শ্বশুরবাড়িতে, কারণ পিঠে হচ্ছে। এই দেখো একটা অনুষ্ঠান, এই যে পিঠাপুলি করা বা যে কোনো নবান্নতে দেখেছো, সব কিছুতে কিন্তু আমরা শ্বশুরবাড়িতে সবাই মিলে একসাথেই করি, ভীষণই আনন্দ হয়। কি বলবো তোমাদের, সবাই মিলে যখন একটা অনুষ্ঠান করা হয় না অনেকজন মিলে, যাদের আর কি এরকম মানে পরিবার আছে অনেক বড়, তো তারাই বুঝতে পারবে এটার মজাটা। তো সেইটাই বলছি, তোমরা আর কমেন্ট করো না, দরকার পড়লে তোমরা যদি চাও আমার শাশুড়ি মার মুখ দিয়ে বলিয়ে দিব, মানে <laughs> শাশুড়ি মাকে ডেকে বলাবো, মানে তোমাদের শুনিয়ে দিব আর কি, যে শাশুড়ি মা কি খায় না, না আমরা দিই না, কি ব্যাপার। তো যাই হোক, আর এখন দেখো অহন কি করছে, আমাকে ভেবেছে কি আমি মনে হয় মানে শুয়ে পড়ে গেছি, তো আমাকে উঠাচ্ছিল। তারপরে দেখো আমার পিঠে উঠে গেছে, এখন বলে যে ঘোড়া সাজো, টকবক টকবক করো, চলো বাইরে চলো, কি এরকমই করতে থাকে, ওর বাবার পিঠে ওঠে। তো আগে চলো বিছানাটা একটু পরিষ্কার করে নিই, তারপরে অহনকে না পড়াতে বসাবো। তারপরে আবার যেহেতু যেতে হবে রাত্রেবেলা, আমার শাশুড়ি মা বিকাল থেকেই পিঠে বানাচ্ছে, আমি যেতে পারিনি যেহেতু অহন ঘুমোচ্ছিলো, তো সেই কারণে আমার হাজব্যান্ড আসলে আমি চলে যাব। তো চলো এখন বিছানাটা পরিষ্কার করে নিলাম, আর ওকে এখন একটু পড়িয়ে নিই। আর তোমরা ওর পড়াগুলো শোনো শুধু, মানে এত দুষ্টু হয়ে গেছে, পড়তে চায় না, মানে ম্যামের কাছে যেহেতু স্কুলে পড়েছে ওই জন্য বাড়িতে পড়বে না আমার কাছে। এই দেখো ব্যাগগুলো রাখবো, আর এখন ওকে ধরে নিয়ে আসতে হবে, মানে ধরে বেঁধে পড়ানো যাকে বলে সেটাই করতে হয়, আসবে না ওই দেখো।
সরিও
ম্যাডামের সাথে বলতে তো।
ম্যাডামের সাথে বললে বাড়িতে বলতে হয় না, বলো আবার তাড়াতাড়ি বলো।
এটা ম্যাডাম সাথে বলতে।
হ্যাঁ ম্যাডামের সাথে বলো, আরো বাড়িতে পড়লে আরো ভালো পারবা তুমি, তাড়াতাড়ি বলো, বলো সরিও।
না
হ্যাঁ হ্যাঁ আসছে তোরে কামড় দিতে।
কামড় দিচ্ছে।
হর্ষইতে কি,
দুজনা হয় মরে
দীর্ঘইতে,
গোল পাখি পাখি তরে
হর্ষতে,
ও তুলেছে মুক্তি তুলে।
দীর্ঘতে
দিগুতে ও তুলেছে মুখ
আছে ঝুলে,
ও আছে ছুলে।
রিতে।
ঠাকুর মাছের বাচন পূজায়।
তোমাকে ম্যাম বললো না ঠাকুর মশাই না ঋষি মশাই হবে? ঋষি মশাই বসেন পূজা, এটা ঋষি মশাই, ঠাকুর মশাই আলাদা।
আর এই যে চলে এসেছি আমরা কিন্তু শ্বশুর বাড়িতে। এই যে শাশুড়ি মা পিঠে অনেকগুলো ভেজেছে, আর এই যে ভাজছে, তোমরা দেখতে থাকো চলো।
এই যে পিঠে হয়ে গেছে, এখানে আবার পিঠে হচ্ছে। শীতের দিন মানেই পিঠে খাওয়ার দিন, শুধু এটাই তো হবে না, এই পিঠায় দুধে ভিজানো হবে।
হ্যাঁ মা,
আর হচ্ছে রুটি কয়টা শুধু।
রুটি হবে, রুটি।
এই যে রুটির ম্যানেজার, রুটির দিকে জল গরম হচ্ছে এখানে, আটা মাখা হবে, মানে আটা বলতে চালের আটা।
এটা দেখো, এটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ
আটার ইয়েটা দেখাও না কেন খুলে?
কি সুন্দর ফুলছে দেখো না। ইয়েটা সেদিন যে কি দিয়ে তোলা হচ্ছিল সেদিন যেন
ঝুলিয়ে দিয়ে তুলছি। আটার ইয়েটা দেখালো না, খোলটা শীতে গেছে বাবা।
বেশি তাতে গেছে। হ্যাঁ দেখাচ্ছি, থামো। গোলাটা হ্যাঁ ওইটা এখন দিবে।
হ্যাঁ, এর মধ্যে একটু ঝাল ঝুল ডলে দিয়ে কয়টা করে দেবো তোমার বাবাকে।
বাবা তো ভালো।
আমি না একটু তোমার সঙ্গে একটু যাতাম ইয়েতে, টাকা তুলতে কালকে যাবে, আজকে কিসে পাড়া
কোথায়? ও আচ্ছা, কালকে ছুটিও আছে অফিস।
তো ওটা বন্ধ থাকে নাকি? আন্দাজে বন্ধ থাকে।
না জল ফুটে গেছে, এখন একজন দিবে একজন ঘাটবে, এটাকে কাই বানাতে হবে ভালো করে।
হুম,
হয়ে যাবে মা।
আর এই যে দেখলে না একটা কাই বানিয়ে নিল আমার শাশুড়ি মা, তো সেটাকে এখন আমার যা, এটা কিন্তু বড় যা, তো বড় যা মাখছে। আর তোমরা আমাদের গল্প শুনে আমি অরিজিনাল ভয়েসটা দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমরা কতটা মানে হাসি খুশি আছি, কতটা আনন্দে আছি। আমাদের মধ্যে এতটুকু কোনো ঝগড়াঝাটি নেই, আমরা খুবই আনন্দে আছি। তো যাই হোক, যে যা মনে করার সে করবেই, কিচ্ছু করার নেই। যারা খারাপ কমেন্ট, নেগেটিভ কমেন্ট করবে তো করতেই থাকবে, কিচ্ছু করার নেই। তো এখন এই যে শাশুড়িমা ওদিকে ভাজছে মানে সাদা পিঠেগুলো, আর এদিকে কিন্তু আমার যা হচ্ছে রুটিগুলো বানিয়ে নিল, আর আমি বেলে দিলাম। হ্যাঁ বেলে দিলাম, তো ভাজাও হয়ে গেছে। যে রুটিগুলো এখন ছিঁড়ে ছিঁড়ে এখন মা কিন্তু এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছে। দুধটাকে একটু ফুটিয়ে নামিয়ে রাখলো দুধ মানে পিঠাগুলো দিয়ে। এখন কি করবে বলো তো, এগুলো ছিঁড়ে ছিঁড়ে দেওয়ার পরে না এখন দিবে হচ্ছে গুড়। গুড়টা টেনশন করছিল যে দুধটা কেটে যাবে নাকি, তো কাটেনি, খুবই ভালো। এর আগের দিনও দুধ একটুও কাটেনি, আজকেও কাটবে না, তোমরা দেখতে থাকো।
তোমার ছোট বোমা কোথায়?
ঘরে আছে, যা ডেকে নিয়ে
ছোট মামা ঘরে।
তুই নিয়ে যাও, আমি দাঁতে পাবো।
কেন আমাকে নিয়ে যেতে হবে না?
এত রং হবে না,
তুই ডাক। হ্যাঁ
দাঁতে পাবো না।
ঢেলে দিই না।
দেখতে তো পাচ্ছ কত সুন্দর দুধটা একটুও কাটলো না, এখন গুড়টা দিয়ে দিবে। আর এখন ছোটো মাম্মার কাছে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে ছোটো মাম্মার কাছে যাবে। ছোটো মাম্মা বাড়িতে আছে যেহেতু, ও মানে ইয়ে করে একটা জব করে, তো পরের দিন যেহেতু মানে সেন্টারে যেতে হয়, তো সেই জন্য আগের দিন রান্না বান্না করে, তো সেই কারণে কিন্তু এখানে আসেনি। তো আর ও হচ্ছে যাবে ছোটো মাম্মার ঘরে।
এই যে আমাদের রাত্রের খাবার, বেগুন ভাজা।
আমার।
বেগুন ভাজা আর আলু টমেটো বেগুন মাখা দিয়ে রাত্রের খাবার। আর তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বাই বাই সকলকে, গুড নাইট।